আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব জাতীয় ভোক্তা অধিকার সুরক্ষা ও তার প্রতিকার সম্পর্কে। জাতীয় ভোক্তা অধিকার আইন দুই হাজার নয়ের উনিশ ধারা মতে যে ব্যক্তি পুনর্বিক্রয় বা অন্য কোনো বাণিজ্যিক উদ্দেশ্য ব্যতীত সম্পূর্ণ বা আংশিক মূল্য পরিশোধ করে বা সম্পূর্ণ বাকিতে কোনো পণ্য বা সেবা ক্রয় করেন এবং যিনি আত্মকর্মসংস্থানের লক্ষ্যে বাণিজ্যিক উদ্দেশ্যে কোনো পণ্য বা সেবা ক্রয় করেন তাকে ভোক্তা বলা হয়। পণ্য বা সেবা ক্রয়কালে সেবার উপর ভোক্তার যে অধিকার সৃষ্টি হয় তাকে ভোক্তা অধিকার বলা হয়। দেশে প্রতিনিয়ত নকল পণ্য, ভেজাল পণ্য, মেয়াদোত্তীর্ণ পণ্য, অতিরিক্ত মূল্যে পণ্য বিক্রয় করা থেকে শুরু করে হোটেল বা রেস্তোরাঁয় অস্বাস্থ্যকর পরিবেশে বাসি খাবার পরিবেশন সহ বিভিন্নভাবে ভোক্তা অধিকার লঙ্ঘিত হচ্ছে। ভোক্তা অধিকার আইন অনুযায়ী অপরাধগুলো হচ্ছে: এক, ধার্যকৃত মূল্যের চাইতে অধিক মূল্যে পণ্য বা সেবা বিক্রয় করা বা বিক্রয়ের জন্য প্রস্তাব করা বা পরিবেশন করা। দুই, ভেজাল মিশ্রিত বা নকল পণ্য বিক্রয় বা বিক্রয়ের জন্য প্রস্তাব বা পরিবেশন করা। তিন, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিষিদ্ধ দ্রব্য খাদ্যপণ্যের সঙ্গে মিশিয়ে বিক্রয় করা। চার, মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতাদের প্রতারিত করা। পাঁচ, প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় ও সরবরাহ না করা। ছয়, ওজন পরিমাপক যন্ত্রের মাধ্যমে পরিমাপে কারচুপি করা। সাত, দৈর্ঘ্য পরিমাপক ফিতা বা অন্য কিছুর মাধ্যমে পরিমাপে কারচুপি করা। আট, নকল পণ্য উৎপাদন ও মেয়াদোত্তীর্ণ ওষুধ উৎপাদন ও বিক্রয় করা। নয়, আইনে নিষিদ্ধ কোনো কাজ করা যার ফলে সেবাগ্রহীতার জীবন বিপন্ন হতে পারে। দশ, অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন বা প্রক্রিয়াজাত করা। এগারো, হয়রানি, অবহেলা ও দায়িত্বহীনতা ইত্যাদি দ্বারা সেবাগ্রহীতার অর্থ ও স্বাস্থ্যহানি ঘটানো। বারো, পণ্যের মোড়ক ব্যবহার না করা। তেরো, আইনগত বাধ্যবাধকতা অমান্য করে পণ্যের মূল্য তালিকা লটকিয়ে প্রদর্শন না করা। চোদ্দ, আইনগত বাধ্যবাধকতা অমান্য করে সেবার মূল্য তালিকা প্রদর্শন না করা। কোনো এক বা একাধিক ভোক্তা বা ভোক্তা অধিকার নিয়ে কাজ করে কোনো সংগঠন, ব্যবসায়ী বা কোনো ভোক্তা অধিকার কর্মকর্তা যদি মনে করেন যে তার ভোক্তা অধিকার লঙ্ঘিত হয়েছে, তাহলে তিনি ভোক্তা অধিকার লঙ্ঘনের তারিখ হতে ত্রিশ দিনের মধ্যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বা তার কর্তৃত্ব ক্ষমতাপ্রাপ্ত স্থানীয় কার্যালয়ে অভিযোগ দায়ের করতে পারবেন। উনিশশো ষাট সালের তামাদি আইনের ষাট ধারা অনুযায়ী অভিযোগ দায়েরের নব্বই দিনের মধ্যে বিচার্য আদালতে মামলা দায়েরের জন্য অভিযোগপত্র দাখিল না করলে মামলা গ্রহণ করা যাবে না। নির্ধারিত ফর্মে বা অন্য কোনোভাবে লিখিত আকারে বা ইমেল, ফ্যাক্স বা অনলাইনের মাধ্যমে অভিযোগ দায়ের করা যেতে পারে। অভিযোগ দায়েরের সময় পণ্য বা সেবা ক্রয়ের রসিদ সংযুক্ত করতে হবে। অভিযোগ সত্য প্রমাণিত হলে দণ্ডিত ব্যক্তি বা প্রতিষ্ঠান হতে দায়েরকৃত জরিমানার পঁচিশ পার্সেন্ট অভিযোগকারীকে তাৎক্ষণিকভাবে প্রদান করতে হবে। ভোক্তা অধিকার হটলাইন নাম্বার হচ্ছে এক ছয় এক দুই এক।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পোর্টালে অনলাইনে অভিযোগ দায়ের করা যেতে পারে। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।